আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য ভাইরাল কুকিং সেটের কালেকশন, যেটা কিনা অ্যালুমিনিয়ামের মধ্যে চমৎকার কিয়াম ব্র্যান্ডের মধ্যে কিন্তু কুকিং সেটের কালেকশন দেখাবো। এই পাশে রয়েছে একটা কুকিং সেটের টাওয়ার এবং পাশাপাশি কিন্তু 7 পিসের একটা স্টিলের কুকিং সেট রয়েছে কিয়াম ব্র্যান্ডের। পাশাপাশি এই 7 পিস এই কুকিং সেট গুলো যারা নিচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন 10 পিসের একটা গিফট হ্যাম্পার। প্রত্যেকটা সেটের সাথে কিন্তু রয়েছে 12 পিস।
12 পিস। জি জি জি।
ওকে, আরো 2 পিস বাইরে গেছে না, 12 পিসের একটা গিফট হ্যাম্পার কিন্তু পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা তো 7 পিস দেখিয়েছি, আজকে এই টাওয়ারটা দিয়ে কিন্তু শুরু করব, ঠিক আছে?
জি ভাই। জি জি ভাই, এই টাওয়ারটা কিন্তু মাঝখানে আপনার একটু শর্ট ছিল বাজারে, আমরা অনেকের দিতে পারি নাই অনেক।
আচ্ছা আচ্ছা, যদি একটা একটা আচ্ছা বেলি শেপের কিয়াম ক্লাসিকের বেলি শেপের কুকিং সেট দেখেন দর্শক বন্ধুরা, ইন্ডাকশন বেস করা।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি। হ্যাঁ
আপনারা যে এই যে গ্যাসের সমস্যা, যারা চুলা কিনেছেন, ইনফ্রারেড চুলা কিনেছেন বা যে কোনো চুলা কিনেছেন, ঠিক আছে, এই সব ধরনের চুলাতে কিন্তু ইউজ করা যাবে এই হাঁড়িগুলো।
হ্যাঁ। জি জি।
যেহেতু এখানে ম্যাগনেট সিস্টেমে বাটন গুলো আছে, যার কারণে সব ধরনের চুলা চলবে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে গ্লাস লিডের মধ্যে, হ্যাঁ দেখেন কি সুন্দর বেলি শেপের।
জি। এটা রান্না বান্না করলে দেখতেও পারবেন যে রান্না কতটুকু কি হলো, প্লাস এটা খাবার সার্ভ করতে পারবেন রান্না করার পরে।
হুম হুম আচ্ছা, পাশাপাশি রান্নার পাশাপাশি খাবার সার্ভ করতে পারবেন।
জি।
আচ্ছা চমৎকার। এটা হচ্ছে একটা সেট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুল সেট 10।
ওকে, এটা হচ্ছে ফুল একটা 10 পিসের সেট, যেটাতে কিনা একটা করে ঢাকনা থাকবে, একটা করে হাঁড়ি থাকবে।
জি
ঢাকনা 5টা, হাঁড়ি হচ্ছে 5টা।
জি জি।
তো কি কি সাইজের হাঁড়ি থাকবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
তো এটা হচ্ছে 16 সেন্টিমিটার সাইজের একটা হাঁড়ি পাচ্ছেন বেলি শেপের, আবার সাথে কিন্তু একটা রয়েছে ঢাকনা।
জি। হ্যাঁ
আর রিপিট গুলো সম্বন্ধে যদি বলি, দেখেন কত মোটা ফিক্সড রিপিট করা আছে, কোনো স্ক্রু না যে ঢিলা ঢালা ঢিলা ঢালা হয়ে যাবে এরকম কোনো কিছু না।
হ্যাঁ। জি। না না, এটা হওয়ার কিছুই নাই। জি।
এত কালো টালো হওয়ার তো সম্ভাবনা নেই।
না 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 ভাই, কালো হওয়ার সম্ভাবনা। আর এটা কিন্তু থেকটা দেখেন কত, অনেক হেভি, অনেক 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 হেভি।
আচ্ছা আচ্ছা, মানে থিকনেসটা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু ওজন আছে মোটামুটি।
জি।
তো এর পাশাপাশি এটা হচ্ছে 16 সেন্টিমিটার এবং পাশাপাশি আরেকটা আছে 18 সেন্টিমিটার, যেটা পেয়ে যাচ্ছেন আরেকটা।
হ্যাঁ। জি জি।
তো এরপরে আছে হচ্ছে 20 সেন্টিমিটার সাইজেরও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আরেকটা আছে হচ্ছে গিয়া 24 সেন্টিমিটার সাইজের একটা পাচ্ছেন, আরেকটা পাচ্ছেন হচ্ছে 26 সেন্টিমিটার।
জি
এই হচ্ছে 5টা হাঁড়ি, 5টা ঢাকনা, একটা টাওয়ার, যেটা হচ্ছে 10 পিস।
জি
এই 10 পিসটা নিলে আপনারা পেয়ে যাচ্ছেন 12 পিসের একটা গিফট হ্যাম্পার, যেটাতে কিনা থাকতে হচ্ছে 4টা মাজনি থাকবে এবং কাঠের চামচ থাকবে 2টা, এবং গরম হাঁড়িটা ধরার জন্য লুসনি থাকবে 4টা।
জি। হ্যাঁ হ্যাঁ। স্ট্যান্ড থাকবে দুইটা। হ্যাঁ।
আর পাশাপাশি কিন্তু এই হাঁড়িগুলো ছোট বড় হাঁড়ি যেহেতু আছে, গ্যাসের চুলার উপরে বসানোর জন্য সুবিধা মতো, এই যে দেখেন ছোট হাঁড়ি বসানোর জন্য স্ট্যান্ডও রয়েছে কিন্তু দুইটা, দুই বার্নার চুলার জন্য দুইটা স্ট্যান্ড রয়েছে।
জি। হ্যাঁ। জি
তো যাদের এক বার্নার তারাও দুইটা নিতে পারবেন, সমস্যা নেই।
জি।
হাঁড়িটা কিনে এই 12 পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে ভাই ধামাকা অফার, সেটা হচ্ছে আপনার ৫,০০০ টাকা পড়বে প্রাইস, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, 5000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু 12 পিস আরো গিফট।
জি জি জি
ওকে, তারপরে যদি পরিচয় করা দিই, আরেকটা হচ্ছে 7 পিস। এটা আর এটার বক্সটা যদি দেখাই, এই যে 10 পিসের যে বক্সটা আছে এটা যদি আমরা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন দর্শক।
জি। হ্যাঁ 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 হ্যাঁ। জি, এটার বক্সটা হচ্ছে হ্যাঁ
এরপরে পাশাপাশি রয়েছে স্টিলের, এই যে এটা বক্সটা হবে এরকম, বক্সের মধ্যে ডিটেলস সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ জি
দেখেন এটা হলো ইন্ডাকশন বেস করা হাঁড়ি, 10 in 1 সেট, কিয়াম ব্র্যান্ডের, কিয়াম ক্লাসিকের।
জি হ্যাঁ জি
ওকে ঠিক আছে।
জি
এরপরে রয়েছে যেটা ভাইরাল আরেকটা স্টিলের কুকিং সেট, এটা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড কিয়াম ব্র্যান্ডের চমৎকার একটা কুকিং সেট, যেটা বারবার দেখিয়ে থাকি, ঠিক আছে, আজকেও দেখাচ্ছি।
জি হ্যাঁ জি হ্যাঁ
এই সেটটার মধ্যে সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে মানে কোনো 7 পিস সেটের সাথে এরকম একটা রুটির তাওয়া দেওয়া হয় নাই, কিন্তু এই মাত্র এই একটা সেটই আছে যেটাতে কিনা রুটির তাওয়া সহ দিয়েছে, ঠিক আছে।
জি
একটা রুটির তাওয়া পাচ্ছেন 26 সিএম, যেহেতু 2026 সাল সবকিছু হবে 26 26।
জি 26 সিএম এর। হ্যাঁ হ্যাঁ 26, হ্যাঁ
রুটির তাওয়াটা হচ্ছে 26 সিএম, পাশাপাশি পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা কড়াই পেয়ে যাচ্ছেন, এটা 24 সিএম, 24 সিএম কড়াইটা শুধু 24 সিএম।
জি হ্যাঁ 24 সিএম, হ্যাঁ হ্যাঁ
আর যেটা ফ্রাই প্যান এটা 24 সিএম এবং কড়াইটা হচ্ছে 24 সিএম।
জি হ্যাঁ এটা হলো 26 সিএম বড় হাঁড়িটা।
ওকে, এটা হচ্ছে 26 সিএম।
হ্যাঁ জি হ্যাঁ
আচ্ছা, দুইটা আইটেম পাচ্ছেন 24 সিএম এবং আর দুইটা পাচ্ছেন 26 সিএম। এটা কিন্তু স্টিলের মধ্যে দেখেন বেলি শেপের, অনেক সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কিন্তু আপনারা সব ধরনের চুলা ইউজ করতে পারবেন ট্রিপ্লাই বডির মধ্যে, ঠিক আছে। আর রিপিটটা হচ্ছে ফিক্সড রিপিট, খোলা বা নড়বড় করার কোনো সম্ভাবনা নেই।
জি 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 হ্যাঁ না জি ভাই,
ওকে, তো এই সেটটা প্রাইস কত থাকবে 7 পিসে?
এটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে আপনার 5300 টাকা থাকবে, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 5300 টাকায় পেয়ে যাচ্ছেন কিয়ামের এই 7 পিস সেটটা স্টিলের, এবং পাশাপাশি 10 পিসের সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
7 পিস সেটের সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 12টা গিফট আইটেম, 4টা ঝিকঝাক মাজনি পাচ্ছেন আপনারা মাজা কষা করার জন্য, এবং পাশাপাশি 2টা কাঠের চামচ পেয়ে যাচ্ছেন, এবং আপনারা কিন্তু গরম হাঁড়ি ধরার জন্য লুসনি পেয়ে যাচ্ছেন 2টা, এবং এই হাঁড়িগুলো ও 4টা সরি।
জি হ্যাঁ দুইটা না চারটা এখানে ভাইয়া। জি
আর এটা হচ্ছে স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন চুলার উপরে গরম হাঁড়িগুলো বা ছোটখাটো হাঁড়িগুলো বসানোর জন্য।
দুইটা
এই হচ্ছে 12 পিসের গিফট হ্যাম্পার।
জি জি
তো এটার প্রাইস কত হলো?
5300।
5300।
আর এটাও 10 পিস হবে 5000।
10 পিস হচ্ছে 5000।
জি
আচ্ছা ঠিক আছে, এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
ভাই, আমাদের গ্যাজেট বাজার, আমাদের পেজ বা আমাদের নাম্বার যোগাযোগ করলে।
আচ্ছা, সরাসরি আপনারা স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
জি।
শপ নং হচ্ছে 165 বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। তো দর্শক, স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগের জন্য ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব ধরনের সুবিধা দেওয়া আছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন চাইলে কিন্তু অর্ডারটি করতে পারবে। কে কোনটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।